মাস তিনেক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইফতেহারে তাকে দেখা গিয়েছিল। তখন থেকেই তার তৃণমূলে যোগদান নিয়ে জল্পনা বাড়ছিল। অবশেষে সোমবার তৃণমূল প্রেস বিবৃতি দিয়ে জানালো, ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করা হয়েছে। রাজ্যের শাসক দলের এই পদ পাওয়ার পর কি বলছেন তিনি? রাজনীতিতে কেন আসলেন? তৃণমূলে পদ পাওয়ার পর মুখ খুললেন পীরজাদা কাশেম। কেন রাজনীতিতে পা রাখলেন তিনি? প্রশ্ন শুনেই কাশেমের সোজা সাপটা জবাব, 28 বছর ধরে ধর্মসভা করছি, দেখেছি একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কোনো কাজ করা যাবে না। এই জন্যই সিদ্ধান্ত নিলাম মানুষের জন্য কিছু কাজ করতে হবে, আর সেই জন্যই আমার দলে আসা। ফুরফুরা শরীফেও ঠিক ঠিক মতো কাজ হয়নি, মানুষ যাতে সঠিক কাজটা পায় সেই জন্যই দলে আসা।
দেখেন, আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য আপনার দলে আসা।
সেই জন্য আমি দলে এসেছি।
একসময় বিভিন্ন ইস্যুতে রাজ্যের বর্তমান শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল তাকে। কয়েক মাস পর রাজ্য বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তিনি কি প্রার্থী হবেন এই নিয়ে কাশেম বলেছেন, সেটা দল সিদ্ধান্ত নেবে, দল সিদ্ধান্ত নিলে স্বাগত জানাবো। কাশেমের তুতো ভাই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার সঙ্গে সম্পর্কে কি চির ধরতে পারে? কাশেমের বক্তব্য, নওশাদ আমার ছোট ভাই, ভালো সম্পর্ক। High news network.